প্রয়াত জননেতা বিমল দাসের পঁচানব্বইতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও জেলা বামফন্ট মঙ্গলবার সকাল আটটা নাগাদ মালদা শহরের বিমল মোড় এলাকায় প্রয়াত বিমল দাসের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয় মাল্যদান করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমল আগরওয়ালা প্রাপ্তন বাম নেতা অম্বর মিত্র তরুণ দাস সহ অন্যান্য নেতৃত্ব এদিন প্রয়াত বিমল দাসকে শ্রদ্ধা জানানোর পর স্মৃতিচারণ করেন চেয়ারম্যান থেকে শুরু করে জেলা বামফ্রন্ট নেতৃত্ব পঁচানব্বই তো আমরা সেই মানুষকেও শ্রদ্ধা জানিয়ে আমরা তাকে মান প্রদান করেছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ওখানে ছিলেন বিমল দাস ছিলেন সত্যিকারের আমাদের জননেতা তিনি ইংলিশ বাজার কেন্দ্রের বিধায়ক হয়েছিলেন কিন্তু তাকে দেখে মনে হতো না তিনি বিধায়ক সাধারণ মানুষের জন্য চিন্তা করতেন কাজ করতেন এখন শ্রদ্ধা নেই